বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত দিতে সংশ্লিষ্ট দেশের উপর আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে। ফলে পাচার হওয়া অর্থ দেশে ফেরানোর প্রক্রিয়া সহজ হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এরই মধ্যে কয়েকটি দেশে পাচার হওয়া সম্পদ জব্দ করা হয়েছে। আরও যেসব দেশে সম্পদ আছে সেগুলো জব্দের জন্য চিঠি দেওয়া হচ্ছে। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক অঙ্গীকার বলেও জানান গভর্নর। শনিবার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে দেশের প্রথম ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম উদ্বোধন শেষে গভর্নর আরও বলেন, শিক্ষার্থীদের আর্থিক সাক্ষরতা বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে তফসিলি ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে।
বাংলাদেশের এই অর্থ পাচার করা নিয়ে বড় বড় আর্টিকেল লিখছে, আগামীতে আরও আসবে। প্রেসের বাইরে এনজিও যারা আছেন তারা এটাকে সাপোর্ট করছেন। আন্তর্জাতিক সম্প্রদায় তারাও কিন্তু একটা চাপের মধ্যে আছে। আমাদের মাইক্রো ক্রেডিট সেক্টরটাও যদি অটোমেটেড হয়ে যায়, ম্যানেজমেন্ট কস্ট এটা কমে আসবে। টিকে থাকতে সক্ষম হতে হলে আপনাকে এফিসিয়েন্সি জেনারেট করতে হবে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।